তারার খোঁজে গুপ্তধন, নক্ষত্র ও নেভিগেশনের রহস্য।
রহস্যময় মানচিত্র। আরাভ, মীরা ও রোহান তিন বন্ধু তাদের দাদার পুরনো চেস্ট খুলে একটা মানচিত্র পায়। এটা তো গুপ্তধনের মানচিত্র, কিন্তু এখানে রাস্তা নেই, শুধু বিন্দু আর লাইন।
এক মিনিট, এগুলো নক্ষত্রের মতো দেখাচ্ছে।
তারার পাঠশালা। রাতে মানচিত্র নিয়ে তারা বাইরে যায়। ও, এই তারার গুচ্ছটা দেখতে ঠিক মানচিত্রের মতো।
এটা তো ওরিয়ন নক্ষত্রমণ্ডল, যেটা নাবিকেরা পথ খুঁজতে ব্যবহার করত।
তারা মানচিত্র ও তারাগুলো মিলিয়ে দেয়।
এবং একটা দেওয়ালে খোদাই করা শব্দ দেখে, উত্তর দিকে দেখো।
এর মানে গুপ্তধন দাদার পুরনো ট্রাঙ্কের উত্তর কোণে রাখা আছে। তারপর তারা খুঁজে পায়
একটা পুরনো টেলিস্কোপ।
একটা পুরনো টেলিস্কোপ।
তার মানে
বিশ্ব মহাবিশ্বের বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করছে।